এই তোটা টাকার 25% এইভাবে না হয়েছে ঠিক পাক 25% সেখানে বলেছে আলো জুলাই ভরে দেওয়া হবে আলো তো কারা এরা কারা আমরা জানতে চাই জুলাইয়ের প্রতি কোনবর্তনের প্রতি যাদের রাখখব রয়েছে তারা কোনোভাবেই সেনাবাহিনী সদস্য হতে পারবে না আমরা মনে করি এরা ছাত্রনিক যুবলীগের কাটার দিক ভয়ঙ্কর সুতরাং এই দেশপ্রেমিক এবং স্বাধীনতা স্বাধীন সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারে তাদেরকে অবশ্যই তক্ষ করতে হবে স্বাস্থ্য নিশ্চিত করতে হবে লক্ষ্য রাখি প্রত্যক্ষ কাজ করছে আমরা সন্দেহ করছি বাংলাদেশে তার যে ধরনের চিকিৎসা দরকার নয় যেহেতু গরু লাখ হামলার শিকার হয়েছে তার পুরো দেহটা ক্ষতবিক্ষত সুতরাং এই মুহূর্তে তার উন্নত বিশ্বের জন্য আমরা মনে করি সিঙ্গাপুর অথবা দেওয়া হয়েছে নুরুল উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে আজকেও রাষ্ট্রপতি তিনি নুরুল কল করে বলেছেন আপনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে আমরা মনে করছি বাংলাদেশে যে সকল চিকিৎসকরা রয়েছে তারা অবশ্যই দক্ষ তারা অবশ্যই উন্নত মানের চিকিৎসা দিতে পারে কিন্তু নানান ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে আমরা সন্দেহ করছি এইখানে চিকিৎসা হলে নুরুলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে বিভিন্ন সময়ে এই ধরনের ঘটনা ঘটেছে যে ইঞ্জেকশন পুশ করে একজন জাতীয় নেতা বা জনপ্রিয় নেতাকে মেরে ফেলা হয়েছে সুতরাং নুরুল আকমূরকে যেহেতু সেনাবাহিনীর কতিপয় সদস্য এইভাবে হামলা করতে পেরেছে এবং আমাদের কাছে যেটি মনে হয় যে টার্গেট ক্লিং করে টার্গেট ক্লিংয়ের উদ্দেশ্যে মূলত নুরুল আকমূরের উপর এই ধরনের হামলা করা হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি একটি তদন্ত কমিটি গঠন করেন কিন্তু সরকার বলেছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা গঠন করবে আসলেই তারা সেটি করবে কিনা সেটি নিয়ে আমাদের কাছে সন্দেহ রয়েছে দেখেন যে আমরা দু হাজার আঠারো সালের কোনো সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং এই জুলাই গণভ্যুর্তন আমাদের ভূমিকা আপনারা সকলে জানেন আজকে সরকার তিনটি দলকে নিয়ে বৈঠক আহ্বান করেছে এইটা আমাদের সাথে বৈষম্য গণভ্যুর্তনের আমরা যারা অন্যান্য অংশীজন রয়েছে আমাদের সবার সাথে এক ধরনের বৈষম্য করতে সরকার সরকারের উপরে আমরা পুরোপুরি আস্থা রাখতে পারছি না সরকার যে তদন্ত এবং বিচারের কথা বলছে এবং সহানুভূতি চালিয়েছে প্রতিবাদ চালিয়েছে আপনারা সরকারে আছেন যারা এই হামলা চালিয়েছে আপনারা কি গ্রেপ্তার করার জন্য নির্দেশনা দিয়েছেন